I don't like this here. আমি পছন্দ করি না এটা। আমি রাত বইরা কান্দি জানো আব্বু, রাইতের তিনটা বাজে আমার ঘুম হয় না।
What is your name?
My name Parvin.
What is your qualification?
Qualification
Education qualification.
I don't know.
শিক্ষাগত যোগ্যতা।
ও শিক্ষা বেশি না আব্বু, এই যে ফোর থ্রি পর্যন্ত। হ্যাঁ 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 হ্যাঁ, এটা বাস্তব, আমি জোরে বলতেছি, আমি মিথ্যা কথা বলি না। নামের মাজার, রাইতে এখানে গাঞ্জুটি, ফেন্সি লিট এইসব বিক্রি হয়, এসব খায়, দেখতে ঘৃণা হয়।
এখানে তো থাকো।
আপনি চুপ থাকেন, ওইটা আপনি বুঝবেন না, আপনি বুঝবেন না।
না না, তুমি মাজারে থেকে মাজারে বদনাম করবা, এটা তোমার তো হবে
সে না না বদলাম না, এটা আপনি বুঝবেন না।
না। আমার কথাটা মাজারে থেকে মাজারে বদনাম করে।
মানুষ ভালো হয়ে যাক আপা, মানুষ ভালো হইতে দেন আপা। আপনি ভালো, আমি ভালো, আরো তো খারাপ আছে, ভালো হইতে দেন।
আমরা শুরুতে বুড়ে গেলাম, মাজারে কিন্তু বদনাম
আপনি বড় হয়েছেন কিন্তু ওই জায়গাটায় বইতে পারি না গাঞ্জার ঠেলায় আপা, যেটা জানেন না।
খারাপ ভালো লয়ে দুনিয়া শালার মা দরবার লয়ে কাহিনী করে, আপনি দরবার লয়ে
কি কও তুমি, গালি দাও কে বাবা?
শিক্ষার এলাকায়
একটা দরবার।
সব জায়গায় ছোট্ট একটা ঘর দাও, আমি একটু নামাজ পড়মু, আমি একটু কোরআন পড়মু।
আরে তাহলে।
আমার এই জগৎ আমার ভালো লাগে না। এরা রাত বইরা ঘুরে, এরা এই এই জায়গার মহিলারা খারাপ, ভালো না। আমি চাই একটা প্রতিষ্ঠি ভালো জায়গা। এখানে রাত বইরা মহিলারা ঘুরে, রাত বইরা জামাই নাই, সরা নাই, কাবিন নাই, এরা ঘুমায়, দেখতে অসহ্য লাগে, ঘৃণা করে, বমি আসে। এই যে বুবি যখন নিয়ে গেল একটা লোক, এই লোকের সাথে সারা রাত থাকে, মুরগি দেয়, বাজার দেয়, হাত দেয়, কাপড় দেয়। এটা দ্বিতীয় পতিতালা, নরক নরক।